আসসালামু আলাইকুম। গ্লোবাল বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। হুমকি দিয়েই অপেক্ষা করল না তুরস্ক, এক হামলায় নিহত শতাধিক আইডিএফ। এটাই তুরস্ক। ভূখণ্ড দখলের পর অনবরত মিসাইল হামলা। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এই হামলার পর কড়া বার্তা দিয়েছেন বিশ্ববাসীকে। মধ্যপ্রাচ্যে নতুন করে যুদ্ধের আশঙ্কা বাড়ছে, আতঙ্কে সাধারণ মানুষ। দর্শক, এ নিয়ে জানিয়ে দিব বিস্তারিত একটি প্রতিবেদন। এরপর জানিয়ে দিব ইরানে 10,000 কিলোমিটার ক্ষেপণাস্ত্র পরীক্ষা সত্য নাকি মিথ্যা, এ নিয়ে থাকছে আরও একটি গুরুত্বপূর্ণ ডেস্ক রিপোর্ট। এবং সর্বশেষ জানিয়ে দিব আমেরিকার কবর রচনা করবে খামেনি, ইরানের পথে মার্কিন রণতরী। যুদ্ধ কি তাহলে পুরোদমে শুরু হতে চলেছে? আর এই যুদ্ধই কি তৃতীয় বিশ্বযুদ্ধে ইতিহাস হিসেবে ইতিহাসের পাতায় লিখিত আকারে প্রতিষ্ঠিত হবে? দর্শক, এ বিষয়ে আপনাদের অভিমত কি তা কমেন্ট বক্সে লিখে জানান। আর যদি তৃতীয় বিশ্বযুদ্ধ এখান থেকেই শুরু হয় তাহলে খুব শীঘ্রই গোটা বিশ্বের জন্য এক কালো অশনি সংকেত আসতে চলেছে। এ বিষয়ে কি আপনি একমত? দর্শক, যদি একমত থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। আরেকটি বিশেষ অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন বাংলা নিউজ লাইভে। আমেরিকা আবারও প্রমাণ করল তারা বন্ধু নয় বরং বেইমান। সিরিয়ার বুকে ইসরায়েল যে দ্বিতীয় ইসরায়েল বা কুর্দির রাষ্ট্র গড়ার স্বপ্ন দেখেছিল তা আজ নতুন সিরিয়ার মাটিতে কবর রচিত হলো। বাশার আল আসাদের পতনের পর সবাই ভেবেছিল সিরিয়ায় বিশৃঙ্খলা হবে, কিন্তু মধ্যপ্রাচ্যের রাজনীতির গ্র্যান্ড মাস্টার রেসেপ তাইয়েপ এরদোয়ানের এক চালে ধূলিসাৎ হয়ে গেল পশ্চিমা বিশ্বের কোটি কোটি ডলারের প্রজেক্ট। একটি গুলিতে না ছুড়ে কোনো রক্তপাত ছাড়াই তুরস্কের সীমান্তে ইসরায়েল ও মার্কিন স্বার্থ রক্ষাকারী বাহিনী এসডিএফ আজ দামেস্কের নতুন শাসক জোলানি সরকারের কাছে নিঃশর্ত আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে। তেলক্ষেত্র, বাধা, সীমান্ত ক্রসিং এবং সব এখন নতুন বিপ্লবীদের দখলে। কুর্দিরা ভেবেছিল আমেরিকা তাদের বাঁচাবে, কিন্তু ওয়াশিংটন তাদের ছুঁড়ে ফেলে দিয়েছে ব্যবহৃত টিস্যু পেপারের মতো। আজাদের পতনের পর যে গ্রেটার ইসরায়েল গড়ার স্বপ্ন তেল আবিব দেখেছিল তা আজ জেলানির উত্থানে চিরতরে দাফন হয়ে গেল। দামেস্ক এখন স্বাধীন, আর আঙ্কারার বিজয় নিশান উঠছে পুরো অঞ্চল জুড়ে। তবে প্রশ্ন হলো, একটি গরিনা ছুড়েও কিভাবে এরদোয়ান আমেরিকার পোষা এই বিশাল কুর্দি বাহিনীকে তাদের চিরশত্রু জোলানি সরকারের কাছে আত্মসমর্পণে বাধ্য করলেন? আসাদের পতনের পর কুর্দিরা যে স্বায়ত্ত শাসনের স্বপ্ন দেখেছিল, তেল আর গ্যাস ক্ষেত্র হাতছাড়া হওয়ার পর তাকে এখন দুঃস্বপ্নে পরিণত হলো। আমেরিকা কেন চুপচাপ দাঁড়িয়ে দেখল তাদের সবচেয়ে বিশ্বস্ত প্রক্সি বাহিনীর পতন? এটি কি মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোর জন্য কোনো অশনি সংকেত? দামেস্কের জোলানির উত্থান এবং এসডিএফ এর পতনের সাথে সাথে কি ইসরায়েলের গ্রেটার ইসরায়েল বা নীল নদ থেকে ফোরাত নদী পর্যন্ত ইহুদি রাষ্ট্র গড়ার স্বপ্ন চিরতরে ধূলিসাৎ হয়ে গেল? ৫,০০০ আইএসআইএস বন্দির দায়িত্ব এখন জোলানির নতুন সরকারের হাতে। তুরস্কের সমর্থনে গঠিত নতুন সরকার কি পারবে এই চ্যালেঞ্জ সামলাতে? প্রথমেই আসা যাক তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের সেই ঐতিহাসিক বিজয়ের দিকে। আসাদের পতনের পর সিরিয়ার সমীকরণ বদলে গিয়েছিল, কিন্তু এরদোয়ান জানতেন আসল খেলা তখনও বাকি। বছরের পর বছর ধরে তুরস্ক বলে আসছিল সিরিয়ার সীমান্তে তারা কোনো সন্ত্রাসী রাষ্ট্র বা পিকেকের ঘাঁটি মেনে নেবেন না। আসাদের পতনের পর জোলানি যখন দামেস্কের মসনদে বসলেন, তখন কুর্দি মিলিশিয়া বা এসডিএফ আতঙ্কিত হয়ে পড়ল, কারণ জোলানি এবং তার বিপ্লবী সরকার কুর্দি বিচ্ছিন্নতাবাদীদের ঘোর বিরোধী। ইসরায়েল এবং আমেরিকা চেয়েছিল আসাদের পতনের সুযোগে কুর্দিদের নিয়ে সিরিয়াকে ভাগ করতে, কিন্তু এরদোয়ানের কূটনৈতিক চাপে আমেরিকা পিছু হটতে বাধ্য হয়। রয়টার্সের রিপোর্ট বলছে, কুর্দিরা যখন দেখল তুর্কি বাহিনী উত্তর দিক থেকে এবং জোলানির বিপ্লবী বাহিনী দক্ষিণ দিক থেকে তাদের ঘিরে ফেলছে, তখন তাদের সামনে আর কোনো পথ খোলা ছিল না। অবশেষে বাধ্য হয়ে জোলানি সরকারের সাথে যে চুক্তি করেছে তা আসলে কোনো চুক্তির ফলে কুর্দিদের হাতে থাকা বিশাল তেল ক্ষেত্র যা ছিল তাদের আয়ের মূল উৎসব, তা এখন নতুন সিরিয়ান সরকারের হাতে। রাক্কার বিদ্যুৎ কেন্দ্র, সীমান্তের চেকপোস্ট এবং আইসিস বন্দীদের কারাগার সবকিছু নিয়ন্ত্রণ এখন জোলানির বাহিনীর হাতে। তুরস্কের জন্য এটি একটি বিশাল স্বস্তি এবং কৌশলগত বিজয়, কারণ জোলানি সরকার তুরস্কের মিত্র এবং তারা সিরিয়ার অখণ্ডতায় বিশ্বাসী। আজ কুর্দি স্বায়ত্ত শাসন বা সেমি অটোনোমাস রিজিয়ন পুরোপুরি বিলুপ্ত। এরদোয়ান প্রমাণ করলেন আসাদ হটাও বা কুর্দি হটাও সবই তার পরিকল্পনা মাফিক হয়েছে। তবে এই আত্মসমর্পণের পেছনে আসল গল্পটা হলিউড থ্রিলারের চেয়েও রোমহর্ষক। কিভাবে এত শক্তিশালী একটি বাহিনী এক রাতে হাঁটু গেড়ে বসলো? গোয়েন্দা সূত্রে খবর, আত্মসমর্পণের ঠিক 24 ঘন্টা আগে তুরস্কের বিশেষ বাহিনী যৌথভাবে একটি গোপন অপারেশন চালায়, যার নাম ছিল অপারেশন ব্ল্যাকআউট। কুর্দিদের শক্তির মূল উৎস ছিল দায়ের আল জোরের আল ওমর এবং তালাক তেল ক্ষেত্র। এই তেল বিক্রি করে তারা তাদের বিশাল সেনাবাহিনীর বেতন দিত এবং ইসরায়েলের সাথে গোপন বাণিজ্য চালাতো। তুরস্ক জানত বাঘকে মারতে হলে আগে তার খাবার বন্ধ করতে হবে। তুরস্কের ভলকান এবং আকিঞ্চি ড্রোনগুলো এসডিএফ এর সাপ্লাই চেইন বা রসদ সরবরাহের রাস্তাগুলো এক নিমিষেই ধ্বংস করে দেয়। একই সময়ে দক্ষিণ দিক থেকে জোলানির দুর্ধর্ষ ইঙ্গিমা শোক ট্রুপস জটিকা অভিযান চালিয়ে তেল ক্ষেত্রগুলো ঘিরে ফেলে। এসডিএফ কমান্ডাররা যখন পেন্টাগন এবং সেন্টকমে একের পর এক জরুরি কল করছিল, তখন ওপাশ থেকে কেবল যান্ত্রিক নীরবতা ভেসে আসার ছিল। মার্কিন বিমান সহায়তা ছাড়া কুর্দিরা খোলা মরুভূমিতে ছিল তুরস্কের ড্রোনের কাছে সহজ শিকার বা সিটিং ডাক। সবচেয়ে বড় আঘাতটি আসে যখন হাসাকা প্রদেশের এসডিএফ এর যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ জ্যাম করে দেওয়া হয়। নিজেদের ইউনিটের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে কুর্দিরা। তাদের সামনে দুটি পথ খোলা ছিল, হয় জোলানির বাহিনীর হাতে নিশ্চিত মৃত্যু অথবা নিঃশর্ত আত্মসমর্পণ করে প্রাণে বেঁচে যাওয়া। তেল ক্ষেত্র হাতছাড়া হওয়ার অর্থ ছিল এসডিএফ এর অর্থনীতির মেরুদণ্ড ভেঙে যাওয়া। যে টাকার জোরে তারা এতদিন স্বায়ত্ত শাসনের স্বপ্ন দেখছিল, সে তেলের কুয়াগুলো যখন জোলানির পতাকায় ছিয়ে গেল, তখনই তারা বুঝল খেলা শেষ। ইসরায়েল মোসাদ এজেন্টরা যারা এতদিন এই অঞ্চলে ছদ্মবেশে কাজ করছিল, তারা পরিস্থিতির ভয়াবহতা বুঝে রাতের আধারে জর্ডান সীমান্ত দিয়ে পালিয়ে যায়। তেল আবিবের চোখ ও কান উভয়ই অন্ধ হয়ে যায় এক রাতেই। এবার আসা যাক আমেরিকার নগ্ন বেইমানির গল্পে। এসডিএফ কমান্ডাররা ভেবেছিল আজাদের পতনের পর আমেরিকা তাদের জোলানি সরকারের হাত থেকে রক্ষা করবে এবং একটি স্বাধীন রাষ্ট্র উপহার দেবে। এসডিএফ কমান্ডাররা প্রকাশ্যে আমেরিকার কাছে সাহায্য চেয়েছিল। তারা বলেছিল, আমরা আপনাদের হয়ে আইসিসির বিরুদ্ধে লড়ছি, এখন জোলানির ইসলামী সরকারের হাতে আমাদের ছেড়ে দেবেন না। কিন্তু ওয়াশিংটন থেকে উত্তর এলো নীরবতা। আমেরিকা এই মুহূর্তটিকে বলছে ইনফ্লেকশন পয়েন্ট। এর সোজা অর্থ হলো আসাদ নেই, তাই আমাদের আর তোমাদের দরকার নেই। আমেরিকা বরাবরই কুর্দিদের ব্যবহার করেছেন দাবার গুটি হিসেবে। যখন আসাদকে দুর্বল করার প্রয়োজন ছিল তখন তাদের অস্ত্র দিয়েছে, আর আজ যখন দামেস্ক তাদের নিয়ন্ত্রণের বাইরে থাকা জোলানি সরকারের ক্ষমতায়, তখন তুরস্কের সাথে আমেরিকার সম্পর্ক টানা পূরণের মধ্য দিয়ে যাচ্ছে। তখন তারা কুর্দিদের বলির পাঠা বানিয়ে দিল। জোলানি সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, সিরিয়ায় কোনো বিদেশি প্রক্সি থাকবে না, আর আমেরিকা সে বাস্তবতা মেনে নিয়ে চুপচাপ প্রস্থান করেছে। আজ কুর্দিরা নিঃস্ব, রিক্ত এবং অপমানিত। তারা এখন বুঝতে পারছে আমেরিকার বন্ধুত্ব মানেই হলো প্রয়োজনে ব্যবহার করো এবং কাজ শেষে ছুঁড়ে ফেলে দাও। এই পুরো ঘটনার সবচেয়ে বড় পরাজিত পক্ষ হলো ইসরায়েল। তেল আবিবের দীর্ঘদিনের স্বপ্ন ছিল গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা করা। আজাদের পতনের পর তারা ভেবেছিল সিরিয়া দুর্বল হয়ে পড়বে এবং তারা এসডিএফ কে দিয়ে একটি বাফার জোন তৈরি করবে, কিন্তু জেলানির উত্থান ইসরায়েলের সেই স্বপ্নে জল ঢেলে দিয়েছে। জেলানি সরকার আজাদের চেয়েও অনেক বেশি ইসরায়েল বিরোধী এবং ফিলিস্তিনপন্থী। এসডিএফ ছিল ইসরায়েলের গোপন মিত্র। কুর্দিতে নিয়ন্ত্রণ থাকা লক্ষ্য ক্ষেত্রগুলো থেকে তেল পাচার হতো ইসরায়েলে, কিন্তু জোলানি সরকার ক্ষমতা নেওয়ার পর সেই সাপ্লাই চেইন পুরোপুরি বন্ধ করে দিয়েছে। সিরিয়ার অখণ্ডতা ফিরে আসার অর্থ হলো ইসরায়েলের সীমান্তে এখন আর কোনো বন্ধু মিলিশিয়া নেই, আছে তুরস্কের মিত্র এবং কঠোর ইসলামী অনুশাসনের অনুসারী জোলানি সরকার। রয়টার্সের তথ্য মতে দায়ের আল জোর এবং রাক্কার মতো কৌশলগত শহরগুলো হাতছাড়া হওয়ার পর কুর্দিদের আর কোনো বার্গেটিং পাওয়ার নেই। তারা এখন নতুন সিরিয়ান আর্মির অধীনে সাধারণ নাগরিক হিসেবে বসবাস করবে। অর্থাৎ স্বাধীন কুর্দি বাহিনী বা ইসরায়েলি প্রক্সির অস্তিত্ব আজ থেকে বিলুপ্ত। ইসরায়েল চেয়েছিল তুরস্ককে ব্যস্ত রাখতে, কিন্তু এখন তুরস্ক এবং নতুন সিরিয়া একজোট। এরদোয়ান তখন এখন তার পুরো মনোযোগ দিতে পারবেন গাজা এবং ফিলিস্তিনের দিকে। এবার নেতানিয়াহুর জন্য এক মহাবিপদ। তবে এই বীজের মধ্যেও লুকিয়ে আছে এক ভবিষ্যতের চ্যালেঞ্জ। জোলানি সরকার এখন নিয়ন্ত্রণ নিয়েছে সেই সব কারাগারের, যেখানে আটক আছে ৫,০০০-এরও বেশি আইসিস যোদ্ধা এবং তাদের পরিবার। কুর্দিরা এতদিন আমেরিকার টাকায় এই কারাগারগুলো পাহারা দিত। প্রশ্ন উঠেছে, নতুন বিপ্লবী সরকার কি পারবে এই বিশাল সংখ্যক বন্দীকে সামলাতে, নাকি তারা এদের সাধারণ ক্ষমা ঘোষণা করে নিজেদের দলে ফিরিয়ে নেবে? পশ্চিমা মিডিয়া আশঙ্কা করছে জোলানি হয়তো এই বন্দীদের ব্যবহার করে ভবিষ্যতে কোনো নতুন সমীকরণ তৈরি করবেন। তবে তুরস্কের এখানে একটি বড় ভূমিকা আছে। তুরস্ক জোলানি সরকারকে এ বিষয়ে কড়া নজরদারিতে রাখছে, কারণ আঙ্কারা চায় না সীমান্তে নতুন করে অস্থিরতা তৈরি হোক। আপাতত তুরস্কের সীমান্তের শান্তি ফিরছে, পিকে বিতাড়িত কুর্দিরা নিরস্ত্র এবং দামেস্ক এখন তুরস্কের বন্ধু। আজাদের পতন এবং জোলানির উত্থান মধ্যপ্রাচ্যের ইতিহাসে এক নতুন অধ্যায়। আর এই অধ্যায়ের আমরা দেখলাম কিভাবে একটি পরাশক্তি তার মিত্রদের সাথে বিশ্বাসঘাতকতা করে। আমরা দেখলাম কিভাবে একটি গুলি না ছড়েও তুরস্ক তার দীর্ঘদিনের শত্রু কুর্দি মিলিশিয়াদের নতজানু হতে বাধ্য করল। এসডিএফ এর এই পতন এবং জোলানির কাছে আত্মসমর্পণ প্রমাণ করে মধ্যপ্রাচ্য ইসরায়েল বা আমেরিকার উপর ভরসা করে কেউ টিকে থাকতে পারে না। গ্রেটার ইসরায়েল স্বপ্ন আজ জোলানির বুটের তলায় পিষ্ট। আমেরিকার হাত ধরলে পরিণতি এমনই হয়। কুর্দিরা আজ ইতিহাস থেকে শিক্ষা পেল, রইল শুধু আমেরিকা দেওয়ার প্রতারণার দগদগে ঘা এবং জোলানির শাসনের অধীনে বেঁচে থাকার বাস্তবতা। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় আশাধীন এই নতুন সিরিয়াকে তুরস্কের নেতৃত্বে মধ্যপ্রাচ্যে শান্তি ফেরাতে পারবে, নাকি জোন সরকার অর্থাৎ জোলানি সরকার ইসরায়েলের জন্য নতুন আতঙ্ক হয়ে দাঁড়াবে? এ বিষয়ে আপনাদের মতামতকে তা কমেন্ট বক্সে লিখে জানান, আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। টানা কয়েক সপ্তাহের অস্থিরতার পর ইরানের রাজপথে যখন নীরবতা নেমে এসেছিল, ঠিক তখনই তেহরানকে নিয়ে এমন এক খবর প্রকাশ হয়েছে যা শুধু মধ্যপ্রাচ্য নয় বরং পুরো বিশ্বের নিরাপত্তা সমীকরণকে নতুন করে নাড়িয়ে তুলেছে। দাবি উঠেছে, রাশিয়ার অনুমতি নিয়ে নাকি ইরান প্রথমবারের মতো একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে, যে মিসাইলটির পাল্লা প্রায় 10,000 কিলোমিটার, আর মিসাইলটির লক্ষ্য ছিল রাশিয়ার সাইবেরিয়া অঞ্চল। ভূরাজনীতিতে উত্তেজনাপূর্ণ এই সময়ের দূরপাল্লার এমন মিসাইল পরীক্ষার বিষয়ে বিশ্লেষকদের ধারণা, ইরান নিজেদের সক্ষমতা যাচাই করছে, কারণ ইরান থেকে ছোড়া হলে এই ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূল এমনকি নিউ ইয়র্ক, ওয়াশিংটন ডিসি পর্যন্ত পৌঁছাতে সক্ষম। ইরান যে অস্ত্রটির পরীক্ষা চালিয়েছে সেটি আইসিবিএম বা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল। সামরিক ভাষায় আইসিবিএম মানে এমন একটি নির্দেশিত ক্ষেপণাস্ত্র যার ন্যূনতম পাল্লা ৫,৫০০ কিলোমিটার এবং সর্বোচ্চ পাল্লা ১৬,০০০ কিলোমিটার পর্যন্ত হতে পারে। এসব মিসাইল মূলত পারমাণবিক ওয়ারহেড বহনের জন্যই তৈরি, তবে প্রচলিত বিস্ফোরণ বহন করা সম্ভব এই মিসাইলে। উৎক্ষেপণের পর এসব মিসাইল মহাকাশের কাছাকাছি উচ্চতায় উঠে লক্ষ্যবস্তুর দিকে ছুটে যায় অবিশ্বাস্য গতিতে। ফলে এসব মিসাইল প্রতিহত করা আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বড় চ্যালেঞ্জ। সমুদ্র কাঁপিয়ে মধ্যপ্রাচ্য এগিয়ে যাচ্ছে যুদ্ধজাহাজের বহর, রাডারের পর্দায় ঝুলছে উঠেছে লাল সংকেত, আকাশের ড্রোন ডেকে প্রস্তুত ক্ষেপণাস্ত্র, লক্ষ্য একটাই, ইসলামী বিপ্লবের দেশ ইরান। মধ্যপ্রাচ্যের উত্তেজনার মাঝেই ইরানের দিকে ইউএসএস আব্রাহাম লিঙ্কনের বিশাল নৌবহর পাঠিয়েছে আমেরিকা। বিষয়টি স্বীকার করে খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এটি যুদ্ধের ঘোষণা নয়, বরং সতর্ক নজরদারি। কিন্তু তেহরানের বার্তাও স্পষ্ট, হুমকি নয়, প্রতিরোধী ইরানের ভাষা। আইআরজিসির প্রধান কমান্ডার হুঁশিয়ারি করেছেন, ভুল হিসাবের জবাব হবে ভয়াবহ। ইতিহাস বলে চাপের কাছে নত হয় না খামেনির যোদ্ধারা। ইস্পাতের বুক কাঁপিয়ে গর্জে উঠেছে ইঞ্জিন, ডেকে প্রস্তুত ক্ষেপণাস্ত্র, আকাশে নজরদারি ড্রোন আর রাডারে ভেসে উঠেছে একটাই নাম, ইরান। মধ্যপ্রাচ্যের জলসীমায় আবারও যুদ্ধের ঘনঘটা। বিশ্বের সবচেয়ে শক্তিশালী নৌবাহিনীর বিশাল বহর ধেয়ে আসছে ইরানের দিকে। নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন মার্কিন প্রেসিডেন্ট। সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের